কোনো একটা অন্ধকার রাত, আর সেই রাতে ভীষণ মন খারাপ ছিল আমার। মনে হচ্ছিল ভিতরটা না দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমাকে বোঝার মতো কেউ নেই, আমাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার পাশে কেউ নেই, আমার চোখের পানিগুলো মোছার মতো কেউ নেই। খুব একলা মনে হচ্ছিল নিজেকে। মনে হচ্ছিল কোনো একটা ভুল ডিসিশন হয়ে যাবে নিজের সাথে। তখনই কি যেন মনে হলো, হঠাৎ করে চিন্তা করলাম নামাজে গিয়ে দাঁড়াই আর রবের সাথে কিছু কথা বলি। তখনই আমি সাথে সাথে গিয়ে নামাজে দাঁড়ালাম। নামাজ পড়তেই পারছিলাম না, আমার চোখ বেয়ে অঝরে পানি পড়ছিল, চোখের সামনেটা অন্ধকার হয়ে যাচ্ছিল, কিচ্ছু দেখতেই পাচ্ছিলাম না। মোনাজাতে গিয়ে আমি আমার রবকে বললাম, ও আমার রব, আমি ব্যর্থ। আমার রব বললেন, বিশ্বাসীরা সফল হয়। আমি আবারও বললাম, আমার জীবনে অনেক কষ্ট, যা আমার আর সহ্য হচ্ছে না। আমার না কিছুই ভালো লাগে না, আমি কি করব? আমি জানি আমি আপনার কাছে এসে আপনাকে বিরক্ত করছি, তবে আপনি তো আমার মালিক, আপনি আমার কথায় বিরক্ত হবেন না আমি জানি। আমার রব আমাকে উত্তর দিয়ে বললেন, চিন্তা করো না, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। আমি বললাম, ও আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমাকে না কেউ ভালোবাসে না, আমাকে কেউ বোঝে না, আমাকে কেউ সাহায্য করে না। রব আমাকে বললেন, তোমাকে আমি বুঝি, তুমি আর কাকে চাও? তোমার মালিক তো তোমাকে বোঝে। বলো তোমার কি আছে বলার? মুমিনদের সাহায্য করার দায়িত্ব আমার। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত, আমাকে কেউ পছন্দ করে না। রব আমাকে বললেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি আবারও বললাম, আমার সাথে না কেউ নেই, আমাকে কেউ বোঝে না, থাকতেও চায় না। আমার আল্লাহ আমাকে বললেন, তোমার সাথে আমি কাউকে রাখিনি, কারণ তোমার সাথে আমি স্বয়ং আছি। তুমি ভয় করো না, যাদের সাথে কেউ নেই তাদের সাথে আমি রব আছি। মুমিনদের সাথে আমি স্বয়ং সর্বদা আছি।
আমি অঝরে কান্না করতে করতে বললাম, হে আমার মালিক, আমার পাপ অনেক বেশি, যেগুলোর হিসেব করতে বসলে কথা ছাড়াই আমি জাহান্নামী। আমার দয়াময় আল্লাহ আমাকে বললেন, তুমি ভয় কেন পাচ্ছ? তোমার রব থাকতে আমি তওবাকারীদের খুব ভালোবাসি।